নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর ন্যাশনাল মডেল স্মৃতি পাই মানপত্র পদক জিলা ম্যাজিষ্ট্রেট দ্বারা প্রদান প্রাইভেট স্কুল জুল নিজ পিলার পাই স্কুল আগে অনশনরে বসিলে বাপা এনএসি সরকারি উচ্চ বিদ্যালয় স্মার্ট স্কুল ভাবে ঘোষণা আ মন্দির খুনে সর্ সাধারণরে দাবি। সম্পন্ন খবারকু জবা কর আমা চনালকু সবস্ক্রাইভ করে পেলে আনকু ক্ক কর আস জীবা সম্পন্ন খবরডিস প্রগ্রামী স্পন্সার বা সাইকু সুন চারিটাল ট্রাস্ এ দেবি ফাউন্ডেশন আন্ত সমাতেে নিজকু কররা ধরে সামের করি। সরকারণ কর কভিটগাইলা নিকু মা। পড়াদীপী অঞ্চলের সমাজ সেবা ব্রতি যুব সমাজসেবী সচিত্র কুমার রাউত নিসহায় দুঃখী দরিদ্র মান সেবা করারেত্রে নিষ্ঠাপর সমাজ সেবা নিল্লী গ্লোবাল মানবাধিকার ফাউন্ডেসন দ্বারা মনোনীত ভারত রত্ন ন্যাশনাল পাই স্মৃতিপ্রে নদিল্লি আসিতিবা রাষ্ট্রীয় সমাজসেবা রত্ন পুরস্কার দুই হাজার একুশ মানপত্র পদক এবং ফলক পারাদ্বীপের অতিরিক্ত জিলা মাজিষ্ট্রেট ডক্টর কান্নচরণ ধীর প্রদান করে এই পুরস্কার প্রদান উৎসবের স্মাইল চারিটেবল ট্রসর মুখ্য উপদেষ্টা ওকিল সুরেশ চন্দ্র দাস পারাদাদীপ মিপাল্টির পূর্বতন পৌরাধ বসন্ত কুমার বিশ্বাড় পারাদী ফসপেট লিমিটেডর মুখ্য সুরক্ষা নিহার কান্তি রাউত উপস্থিত রহা সহিত শ্রী রাউত বিগত দুই বর্ষ ধরে করোনা মহামারী সময় অনাথ অসহায় বিকলাঙ্গ মানু খাদ্য বস্ত্র মেডিসন যোগাই ও স্বাস্থ্যগত সমস্যায় পড়ে অসহায় লোক মানুষ চিকিৎসা সেবা করা পড় নিঃস্বার্থপর সেবায় ব্রতী শ্রী রৌত স্থানীয় জনসাধারণ শ্রদ্ধাভাজন হয়েছেন তাৰ এই মহ গৰীব মানৰ নিঃস্বাৰ্থপৰ সেৱলোচনক আচাৰপৰা নোৱাৰ দিল্লীত গ্ল'বা মানৱাধিকাৰ ফাণ্ডেচন দ্বাৰা উক্ত পুৰস্কাৰ পাই নিল্লীঠাই যোগ্য বেচিত হৈছিল তাৰ এই সন্মানজনক পুৰস্কাৰ পাৰাদী বাচীঠ আৰ বুদ্ধিজীৱী মহলৰে

ଆକ୍ଚୁଆଲ କ'ଣ ହୁଏ ପ୍ରତିବର୍ଷ ଦିଲ୍ଲୀରେ ଯେଉଁ ଆମର ନ୍ୟାସନାଲ୍ ହ୍ୟୁମେନ୍ ରାଇଟ ଫାଉଣ୍ଡେସନ୍ ଅଛି ସେମାନେ ପ୍ରତିବର୍ଷ ଭାରତରତ୍ନ ନେର୍ସନ୍ ମାଣ୍ଡଲାଙ୍କ ସ୍ମୃତିରେ ଯେଉଁମାନେ ଭାରତବର୍ଷର ଭଲ ମାନେ ସୋସିଆଲ ୱାର୍କ ସ୍ଵେଚ୍ଛାସେବୀ କାମ କରନ୍ତି ସେମାନଙ୍କୁ ସମାଜସେବା ରାଷ୍ଟ୍ରୀୟ ସମାଜସେବା ରତ୍ନ ଆୱାର୍ଡ଼ କରନ୍ତି ତେଣୁ ଏ ବର୍ଷ ମଧ୍ୟ ଆମର ସ୍ମାଇଲ୍ ଚାରିଟେବଲ୍ ଟ୍ରଷ୍ଟରୁ ମୋର ନାମ ମଧ୍ୟ ଦିଆହେଇଥିଲା ତେଣୁ ଭାରତବର୍ଷରେ ସତୁରି ଜଣଙ୍କ ମଧ୍ୟରୁ More Nama than Tadris lectoritila, Evangatomasre, our program delivered Koraitila, Jetubatan, Covid Pandangum Jaipanatali, from Manapatri, Mote, Patriajitla, Paradipu, Tanaji, Amar Paradipra, additional district master, Dr. Tisarangaturmo, a outage granacoli, Tono, A. Ardpemu, Botukozi, Evang A. Ardpai, Jetumotte the other Somastangra, Saja Gansitanachi. ପାରାଦୀପର ଅଞ୍ଚଳର ସମସ୍ତ ବାସିନ୍ଦା ଏବଂ ମୋର ଟ୍ରଷ୍ଟର ଯେଉଁମାନେ ଆଡ଼ଭାଇଜର ସେକ୍ରେଟେରୀ ଆଉ ଯେଉଁମାନେ ମେମ୍ବରମାନେ ଅଛନ୍ତି ଏବଂ ତ ସହିତ ପାରାଦୀପର ଗଣପ୍ରତିନିଧି ମାନେ ସେମାନେ ଦୁଇ ବର୍ଷ ହେଲା ଯେଉଁ ଆମେ ଏଇ ସମାଜସେବା କରିଚାଲିଛୁ କୋଭିଡ଼ ପାଇଁ ସେମାନଙ୍କ ମଧ୍ୟ ସହଯୋଗ ରହିଛି ତେଣୁ ମୁଁ ସମସ୍ତଙ୍କୁ ଧନ୍ୟବାଦ ଦେବି ସମସ୍ତଙ୍କ ସହଯୋଗତାର ଆଜି ଏଇ ଆୱାର୍ଡ଼ଟା ମୋତେ ମିଳିଛି ଏବଂ ଆଗକୁ ମଧ୍ୟ ମୁଁ ଏବଂ ଆମର ସ୍ମାଇଲ ଚାରିଟେବୁଲ୍ ଟ୍ରଷ୍ଟ ଯେପର୍ଯ୍ୟନ୍ତ କୋଭିଡ ଚାଲିଛି ଏବଂ ପାରାଦୀପ ଅଞ୍ଚଳ କୁଜଙ୍ଗ କେନ୍ଦ୍ରାପଡ଼ା ଅଞ୍ଚଳରେ ଯେଉଁମାନେ ଦୁଃଖୀୟ ଦରିଦ୍ର ଅଛନ୍ତି ସେମାନଙ୍କର ପ୍ରତ୍ୟେକ ଅସୁବିଧାର ଆମେ ସହଯୋଗ କରିବୁ ଏବଂ ସାଥ ଦେବୁ ଏବଂ ତାଙ୍କର ଭଲମତ ମଧ୍ୟ ଆମେ ବୁଝିବୁନାହାମାରୀ ପାଇଁ বিভিন্ন সমস্যা গতি কৰ দৰমা অভিভাৱক বাধ্য কৰি চাপ পকা প্ৰাইভেট স্কুলৰ শিক্ষক এইভাৱ এক চিত্ৰ আছিল গঞ্জা ভঞ্জনগৰ চহৰ নিকট ডিহ পঢ়া সৰস্বতী শিশু বিদ্যা মন্দিৰৰে বাৰম্বাৰ নেহুৰা পৰে নিজ পিলাৰ প্ৰমাণ পত্ৰ কু দেও সৰ্তৃপক্ষ এবাৰ অভিভাৱক জল বাৰণ্ডাৰে নিজ পিলা কুই অনে বছিচ ঘটনা প্রকারে এই ব্যক্তি জনক হচ্ছেন জামপল্লি গ্রামের কিরণ কুমার বিষয় সে জন বস্র ড্রাইভর গাড়ি চলাই মাছ মাত্র সাত হাজার টঙ্কা দরমা পাই নিজের পরাই থাকে পাঁচ বর্ষ পূর্বর পত্নী কথা ভাঙি নপারি নিজ পিলাকে এই নাম লেখাই এবার করোনা গাড়ি বন্ধ হয়ে যাওয়া ফলে রোজগার হরাই পর্ব শান্ত হয়ে যাইছে মানসিক ভারসাম্য হরাই পত্নী এবে মানসিক বিকারগ্রস্ত হই পড়ছেন দুই দুইটি ছুঁকর প্রতোষণ করা এবার পাই চিন্তার কারণ পালটিছে গত তিন বর্ষ হেলা স্বাস্থ্যগত ও করোনা কারণর তাঁক পুয় প্রেমকুমার বিষয় স্কুল বারান্ডা মাড়ি না এব পিলা চৰকাৰী বিদ্যালয়েৰে পঢ়াই পাই মনস্থ কৰি কিৰণ কুমাৰ স্কুলু নিজ পুৰ প্ৰমাণ পত্ৰ নেবা আছিল হেলে এঘাৰ হাজাৰ টকা বকেয়া দেখাইছিল সৰস্বতী শিক্ষানুষ্ঠান এতিয়া টকা দেৱা অসমৰ্থ পু বিদ্যালয় আছিল নাথাকিব কহা স্কুল কৰ্তপক্ষ কোনো কথা শুনিব নাৰাজ এই সম্পৰ্কৰে অভিভাৱক জঞ্জনগৰ উপজিলাপাল ব্লক শিক্ষাধিকাৰীক জানাইছিল হেলে তথা শুইলাপ সামান্য কোহল কৰি আঠ হাজাৰ টকা দেৱ কিন্তু অভিভাৱক এই টকা দে অসমৰ্থ কহ নেহুৰা হোৱা স্কুল কৰ্টপক্ষ নে অভিভাৱক জানক সবুদিগুৰু বেচাহাৰা হৈ স্কুল বাৰণ্ডাৰে বছিছিল মোৰ পিলাৰ প্ৰমণ পত্ৰ প্ৰদান নকলে এতিয়া জীৱন হাৰিবি বুলি প্ৰকাশ কৰি আছিল মই টিচ দৌ নহয় মোৰ কৌশল বাকী বকেয়া নাই

अच्छा केते दंगा एक्चुअली कहउछन माने 10000 केते कहउछन दिया सब दि देले तमरो 80 30 देबे कहउछन ओ कोन स्कूल ना कौन सरस्वती शिशु विद्या मंदिर डीओ पड़ा अच्छा के कहउछन आपन प्रधान आचार्य कहउछन दिया ए आपण मो पिल्ला को गोमन स्कूल लेले पड़ी बातन की ओ बढ़िया घरो बापा मा कौन करता जायगा तो ओटे कथा कहबे जेदी आपन जमर सुनील कुमार बेहरा रिपोर्ट পারাদীপে এনএসি সরকারি উচ্চ বিদ্যালয় স্মার্ট স্কুল ভাবে ঘোষণা করা জগৎসিংহপুর জেলাপাল সংগ্রাম কেশরী মহাপাত্র দ্বারা ভিত্তিপ্রস্তর স্থাপন করা সূচনা অনুযায়ী পারাদীপরে এনএসি সরকারি উচ্চ বিদ্যালয় সরকার স্মার্ট স্কুল ভাবে ঘোষণা করেছেন এই পরিপ্রেক্ষীতে বিদ্যালয়ের ভিত্তিভূমি উন্নতিকরণপ্রে বিভিন্ন প্রকার কাজ যুদ্ধকালীন ভিত্তরে আরেক জগৎসিংহপুর জেলাপাল সংগ্রাম কেশ্বরী মহাপাত্র স্কুল দুইটি শ্রেণী গৃহর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন বিদ্যালয়ের হেস্ক আধুনিকীকরণ যোজনা অনুসারে স্কুলের দুই গোটি স্মার্ট ক্লাস গোটিয়ে ই লাইব্রেরি গোটিয়ে বিজ্ঞান গবেষণা কেন্দ্র নির্মাণ হওয়ার সহ বিদ্যালয়ের সৌন্দর্যীকরণ এবং বিভিন্ন কার্য আরম্ভ হয়েছে এছাড়া বিদ্যালয় পরিসরের বগিচা খেলপড়িয়া আদি উন্নতিকরণ কার্য চালা জনাপড়ছে রাজ্য সরকার গণশিক্ষা বিভাগ তরফ স্মার্ট স্কুল পাই মো স্কুল যোজনা জিয়াতে প্রথম পর্য়ে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টঙ্কা খরচ হব বলে আকলন করা যাই আসন্তা অক্টোবর মাছ দুই তারিখ সুদ্ধা কার্য শেষ হব বলে জনাপড়ছে এই কার্যক্রমে পারাদী পৌরপালিকা কার্যনির্বাহী অধিকারী সৌরেন্দ্র রাউতরায় পূর্বতন পৌরাধিক বসন্ত বিশ্বাল শিক্ষয়িত্রী মানে উপস্থিত জগৎসিংহপুর জেলার মানব মুখ্যমন্ত্রী যে আকাঙ্ক্ষিত বিদ্যাালয় ভাবে আমাদের চব্বিশটি বিদ্যালয় নিয়ে যাই সেমধ্য এনএসি যে হাইস্কুল পাদাদীপর সেইটা অন্তর্ভুক্ত হয়েছি এখন গোটি ଗୁଣାତ୍ମକ ଶିକ୍ଷାର କେନ୍ଦ୍ର ଭାବରେ ମଧ୍ୟ ଏଇଟାକୁ ଘୋଷଣା କରାଯାଇଛି ଆଗରୁ ତେଣୁ ଏହାର କେତୋଟି ଯେଉଁ ମୌଳିକ ଭିତ୍ତିଭୂମି ରହିଛି ଯେଉଁଗୁଡ଼ିକ ଆକାଂକ୍ଷିତ ସ୍କୁଲ ଭାବରେ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କର ଯେଉଁ କାର୍ଯ୍ୟକ୍ରମ ରହିଛି ସେଥିରେ ଦୁଇଟି ସ୍ମାର୍ଟ କ୍ଲାସରୁମ୍ ଗୋଟିଏ ଇ ଲାଇବ୍ରେରୀ ଗୋଟିଏ ଭଲ ବିଜ୍ଞାନାଗାର ତା ସହିତ ଆମର ଖେଳର ଯାହା ଉପକରଣ ରହିଛି ଏବଂ କ୍ରୀଡ଼ା ଭିତ୍ତିଭୂମିକୁ ମଧ୍ୟ ସୁଦୃଢ଼ କରାଯିବ ଏବଂ ଗୋଟେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପାନ୍ତର ଯେପରି ବିଦ୍ୟାଳୟ ହେଇପାରିବ ତାକୁ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଏଠା କରାଯିବ ନିଜକୁ କରୋନା ଯୁଦ୍ଧରେ ସାମିଲ କରିବା ସରକାରଙ୍କର କୋଭିଡ ଗାଇଡଲାଇନ୍ ନିୟମକୁ ମାନି ଦେଶକୁ କରୋନା ମୁକ୍ତ କରିବାରେ ସହାୟ ହେବା ଜୟ ହିନ୍ଦ ধীৰে ধীৰে কৰোণা কটকনা কোহল হবাৰে লাগিছে আজি ঠাৰ কটকনা বহুত মাত্ৰ কোহল কৰি মাত্ৰ সমস্ত ধাৰ্মিক স্থলী খোলবাৰ নিষ্পতি মন্দিৰ কমিটি আৰু জিলা প্ৰশাসন উপেৰে ন্যস্ত কৰিদ্ৰক জিলা আৰখণ্ডলমণি মন্দিৰ খোলাৰ নিষ্পত্তি এবাৰ জিলাপাল উপে মন্দিৰ খোলা হ'ব কি নাই নিষ্পত্তি নেবে জিলাপাল দীৰ্ঘ মাছ হ'লে মন্দিৰ বন্দ থাৰ সেৱত মানে বহু অসুবিধাৰ সন্মুখীন হওক বা ভক্ত দৰ্শন কৰিব বঞ্চিত হওক তেন্তু আৰমণি মন্দিৰ খোলা ভক্তি কৰি দৰ্শন ন পাই নিৰাশ হৈছিল এাইডলাই মন্দিৰ খোলা বিভিন্ন মহলি মন্দিৰ খোলে শৃংখলাৰে ভক্ত কোভিডৰ যা নিম অৰ্শন কৰিব পূজা অৰ্চনা কৰাৰ নিম কোভিড উপায় তাক সমস্তে মানিব বাধ্য কিন্তু চৰকাৰ ঘোষণা কৰি চাৰিব আমি ভদ্ৰক জিলাপাল অনুৰোধ কৰোঁ যেতি শীঘ্ৰ বাবা আখণ্ডমণি মন্দিৰ খোলা নিৰ্দেশ দিয়ন্তুং ভগৱান আৰু ভক্ত ভিতৰত আচেৰিডা কৰোঁ নাই বহুত দিনৰ ভক্ত অপেক্ষা কলে দীৰ্ঘ দুই বৰ্ষ হৈ যাব যেতিয়া দূৰত্ব ৰব ভক্ত ভগৱান ভিতৰত কৰোনা লম্বিকা চালিব এই পৃথিৱী পৃষ্ঠুৰু কৰোনা ক্লিয়াৰ হ'ব নাই মন্দির খোলা হলে স্বতন্ত্র যে নীতি নিয়ম আছে কোভিড গাইড লাইন অনুযায়ী সমস্ত মানিক আসতু এবং ডিস্টান করতু এবং মাঝার করুন যেটা কি সমিতি সুবিধা হব এবং প্রশাসন নিজ তার পুলিশ প্রশাসন তথা জিলাপাল তরফর যে সব গাইডলাইন তা করা যাবে এবং মানে প্রশাসন তরফ যেতে মনে করব বর্তমানে আমার মানে আমাৰ পণ্ডা তৰফৰু মানে পূজক মান তৰফৰুমতি গাইডলাইন যদি মান যায় সব মন্দিৰ আৰামেৰে চলি পাৰিব বড়ো কথা যোন কয়ে যে খালি যে পূজক মানে কি নহ'লে প্ৰশাসন নিৰ্ভৰ কৰা যাব নে লোক মানে তাৰ তাৰ প্ৰকৃত নিমাৱলী মানিলে সবু জিষ ঠিক হ'ব সেই লোকৰো কৰা হ'ব যে ঠিক লাইন আচন্তু ঠাকুৰ দৰ্শন কৰোঁ খবর আজ কাজক্রম এইটি রাখুছু